আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি কিছু লেডিস কাভার। আপনারা দেখুন মোবাইলের লেডিস কাভার iPhone এর জন্য এই বিভিন্ন কালেকশন আছে আমাদের কাছে, বিভিন্ন কালার আছে iPhone এর লেডিস কাভার। এগুলা আপনি চাইলে আমাদের অনলাইন থেকে অর্ডার দিতে পারবেন। আমাদের অনলাইন পেজ হলো, আপনি ফেসবুকে সার্চ দিয়ে দেখবেন জমজম গ্যাজেট টোয়েন্টি ফোর দিয়ে সার্চ দিলে ওইখান থেকে আপনারা লেডিস কাভারগুলো নিতে পারবেন। আর এগুলোর প্রাইস হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে পাচ্ছেন লেডিস কাভার, ছয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে লেডিস কাভার পাচ্ছেন এগুলা। আমাদের কাছে বিভিন্ন কালেকশন আছে, আপনারা দেখুন কি সুন্দর লেডিস কাভার। এ দেখেন, এটা আর কি আপনি চাইলে এটা লাগাইতে পারবেন, আবার চাইলে এটা খুলে নিতে পারবেন, এভাবে ইউজ করতে পারবেন, আবার এভাবে চাইলে এভাবে ইউজ করতে পারবেন। এটা দুই দুই রকম ইউজ করা যায়। আরও কিছু আরও কিছু কালেকশন আছে। এ দেখুন, এ কাভার, এ এটা আর এটা সেম, কিন্তু কালারটা ডিফারেন্স। আপনি চাইলে এটা এটা লাগিয়ে ইউজ করতে পারবেন, চাইলে এটা লাগিয়ে ইউজ করতে পারবেন। আর আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটাকে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন।